Hello viewers, this is me Abi Al Rafi. Welcome back to another brand new video. আজকে আমি আছি কুষ্টিয়া এবং কুষ্টিয়ার কিছু বিখ্যাত খাবার আজকে আমি ট্রাই করব এবং সেই ভিডিও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক।
সকালবেলা নাস্তা করার জন্য আমি আসছিলাম মজমপুর গেটে, বাট এখানে এসে বিসমিল্লার যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে এখানে কালো ভুনা দেখে আমার মাথা নষ্ট হয়ে যায়। তাই প্রথমেই সকালবেলা কালো ভুনা এবং সাদা ভাত ট্রাই করি, যেটা টেস্ট ছিল সত্যি অসাধারণ, যেটা বলার মতন। এবং এখানে দেখেন গোসের কোয়ান্টিটিও ছিল অনেক বেশি। আমরা লোকালি যেসব জায়গা থেকে খাই 2 থেকে 3 পিস থাকে, বাট এখানে 6 থেকে 7 পিসের মতো গোস দিয়েছিল এবং পরবর্তীতে এক্সট্রা আরও 1 পিস গোস এবং ঝোল তারা দিয়েছিল। খাবারের টেস্ট এবং কোয়ান্টিটি বিবেচনায় দাম অনেক কম ছিল। আচ্ছা, আপনি কি জানেন কুষ্টিয়া কেন বিখ্যাত? কুষ্টিয়া কোন খাবারটার জন্য সবথেকে বেশি বিখ্যাত? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, কুষ্টিয়া বিখ্যাত হচ্ছে কুলফি মালার জন্য। আর এখন আমি সেই বিখ্যাত কুলফি মালাই টেস্ট করব।
আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আব্দুল মান্নান।
কাকা, কুষ্টিয়া তো বিখ্যাত মূলত হচ্ছে আপনার কুলফি মালাইয়ের জন্য।
হ্যাঁ, এটা কুষ্টিয়ার বিখ্যাত।
এই বিখ্যাত কুলফি মালাইয়ের বানানোর পিছনে রহস্য কি?
রহস্য তো আছে বাপ, এটা গরুর দুধকে 1 কেজি দুধকে 1.5 পোয়া করতে হয়।
আচ্ছা
যাতে যা মানে প্রথম বদকটা জোরে উঠবে, তারপরে নিম্ন নিম্ন করে দুধটা জাল করতে হবে, তারপরে দুধটাকে ঠান্ডা করতে হবে, তারপরে চিনি এলাচ এটা মিক্স করে তারপরে ডিব্বাতে ভরতে হবে, এলাচটা পাটায় পাঠিয়ে নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে কোটাতে ভরতে হবে, কোটাতে ভরার পরে বরফ দেওয়া লবণ দিয়ে এটা জমাতে হবে।
এটা থেকে আপনি গুড় ইউজ করেন নাকি চিনি?
চিনি,
চিনি ইউজ করেন।
হ্যাঁ,
এমনিতে ইয়া করতেছেন কতদিন ধরে এটা বানাইতেছেন?
এটা বানানো আমার ব্যবসার বয়স 33 বছর চলতেছে।
এই পলক, কই যাইতেছে আমরা এখন?
আমরা যাচ্ছি হচ্ছে লাহিনী বটতলা।
লাহিনী বটতলা।
হ্যাঁ, আমরা যাচ্ছি হচ্ছে আপনার পোড়া রুটি আর দুধ চা খাইতে যাচ্ছি।
কি খাওয়াইতে নিতাছো?
আপনি কি জানেন কুষ্টিয়া আরও একটি বিখ্যাত এবং মজাদার খাবার রয়েছে, সেটা হচ্ছে পোড়া রুটি এবং দুধ চা। তো সেইটাই আমি এখন ট্রাই করতে আসছি। আসার পরে দেখি এখানে মোটামুটি ভালো একটা ক্রাউড ছিল। আর আমি যে স্টলটাতে আসছি এটা হচ্ছে জাফর ভাই টি স্টোর, যেটা কুষ্টিয়ার মধ্যে উনি সর্বপ্রথম এবং 10 বছর ধরে উনি এই ব্যবসার সাথে জড়িত আছে। তো দীর্ঘ সময় অপেক্ষার পরে অবশেষে পোড়া রুটি আর মালাই চা পেলাম।
দীর্ঘ 1 ঘন্টার পরে প্রতি অপেক্ষার পরে তারপর হচ্ছে আপনার এই পোড়া রুটি আর চা, যেটা কুষ্টিয়ার সব থেকে বেশি বিখ্যাত, এই দুটো জিনিস পেলাম।
আমরা ডেলি ক্যাম্পাস।
তো এরপর এখন টেস্ট করব, দেখি যে এটার টেস্ট কেমন আসলে।
টেস্ট অসাধারণ, চাইলে আপনিও ট্রাই করতে পারেন। যদি কুষ্টিয়া আসেন অবশ্যই আমি বলবো ট্রাই করতে মিস করবেন না।
হাদি, কেমন লাগতেছে?
ভালো আছে
পলক?
ভাই, সুন্দর আছে, এই জন্যই এই জায়গায় আসা। মাঝে মাঝে আসা হয়, কিন্তু একটু বেশি টাইম লাগে, এই জন্য আর কি সমস্যা, আসা হয় না এই জন্য।
অত টাইম থাকে না তো। তাছাড়া চা আর পোড়াটি দুইটাই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, মাছ একদম মাশাআল্লাহ।
পোড়া রুটি এবং দুধ চা শেষ করে এখন আছি আমি মোগল হান্ডি গোস্ত বাংলা রেস্তোরাঁ। এখানে আপনি ঢোকার পরে আপনার চোখে পড়বে এরকম সুন্দর সুন্দর পাত্রে
সাজিয়ে রাখা আছে কালো বোনা, চুইজাল সহ অসংখ্য রকমের গরুর গোসের আইটেম। মোগল হান্ডি গোস্ত এই রেস্টুরেন্টের আপনি বাইরের পরিবেশের সাথে সাথে ভিতরের পরিবেশটা যথেষ্ট পরিষ্কার এবং সুন্দর ছিল। এখানে যে শুধু আপনি বিফ আইটেম পাবেন ব্যাপারটা এরকম না, এখানে বিফ আইটেমের পাশাপাশি আরও অসংখ্য রকমের আইটেম এখানে আপনি পাবেন। আপনার মন মতো আপনি নিতে পারবেন এবং এখানে আপনি খেতে পারবেন সুন্দর একটা পরিবেশে বসে। অবশেষে আমার জন্য চুই ঝাল এবং গরুর কালাভুনা যেটা, এই দুইটা আমার কাছে চলে আসছে এবং এগুলো আমি এখন ট্রাই করবো এবং ফাইনাল এগুলো টেস্ট কেমন সেইটাই আমি আপনাদেরকে জানাবো। তো ওদের গোসের ঝোলটা অনেক গাঢ় ছিল এবং ওদের এই খাবারটা দেখার পরে আমার ভাই সত্য কথা বলতে লোভে পানি চলে আসে জিভে, একদম যাতা অবস্থা। এবং ওদের খাবারটা দেখেই মনে হচ্ছিল যে এটা টেস্ট অসাধারণ হবে। টু বি অনেস্ট ভাই, একদম সত্য কথা, এটা কোনো পেড রিভিউ বা কোনো ভিডিও না, এটা একদম জেনুইন যেই কথা সেটা হচ্ছে এইখানের খাবারের টেস্ট সত্যি অসাধারণ, মারাত্মক রকমের মজা। যদি আপনি Kushtia আসেন আমি অবশ্যই বলবো এই খাবারগুলো আপনারা সবাই ট্রাই করবেন।